বন্ধুরা, এই যে সুন্দর হলুদ রঙের ফুল ফুটে আছে, এই গাছটির নাম জানলে আপনারা অবাক হয়ে যাবেন। এই সুন্দর ফুল গাছটির নাম হলো দাদমর্দন, ইংরেজি নাম Candle Bush. এই গাছ পথের ধারে নোংরা আবর্জনায়, ময়লার ভাগাড় কিংবা পরিত্যক্ত স্থানে নিজে থেকেই জন্মায় ও বেড়ে ওঠে। এ গাছের ফল খাওয়ার উপযোগী নয়। এই গাছটি মূলত একটি ঔষধি গাছ। বিশেষ করে চর্মরোগে এ গাছের পাতা ব্যবহার করা হয়। দাঁত পাচড়ায় এ গাছের টাটকা পাতা তুলে বেটে ব্যবহার করা হয়। বিষাক্ত কোনো পোকামাকড়ের কামড়ে এর পাতা বেটে লাগালে উপশম হয়। সাধারণত গাছটি ঝোপ আকৃতির হয় এবং লম্বায় ছয় সাত ফুট উঁচু হয়। এর হলুদ রঙের ফুলগুলি নিচ থেকে উপরের দিকে ফোটে। সাধারণত সেপ্টেম্বর থেকে জানুয়ারি মাস পর্যন্ত এই গাছে ফুল ঝলমল করে। বিভিন্ন বাগানে সৌন্দর্যের জন্য এই গাছ অনেকেই লাগায়। এ গাছ এখন খুব একটা বেশি দেখতে পাওয়া যায় না, এটি প্রায় বিলুপ্তির পথে, তাই এর সংরক্ষণ করা অবশ্যই দরকার। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন।